অনেকেই আমাকে কমেন্ট করেন, জুনাইদ ভাই আসলে শসা অথবা ক্ষীরার চারা করার ক্ষেত্রে কোন ধরনের ট্রে ব্যবহার করার প্রয়োজন। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কোয়ালিটি। আমাদের এখানে প্রায় দুই তিনটা কোয়ালিটির ট্রে আছে, আপনাদেরকে সবগুলোই দেখানোর চেষ্টা করব। যে কোনো ফসল উৎপাদন করার ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো একটি ভালো জাতের বীজ। বীজটা যদি ভালো না হয় পরবর্তীতে আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে পারেন অথবা লসের সম্মুখীন হইতে পারেন। তো অন্যান্য বছর বা এই বছরই অনেকেরই বীজ আসলে ওইভাবে গজায় নাই। অনেক সময় দেখা গেছে যে ফিফটি পার্সেন্ট বীজ গজাইছে, অনেকের ক্ষেত্রে এটা আমাদের এলাকাতে লক্ষ্য করলাম। তো এই বছর আমাদের বীজ আপনার কি বলবো নাইনটি পার্সেন্ট বীজ, নাইনটি নাইন পার্সেন্ট বীজ গজাইছে। ছাড়া আপনারা কিভাবে উৎপাদন করবেন এই বিষয়ে ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিন। তারপরে আপনাদেরকে সংক্ষেপে একটু বলে রাখি, এই চারার বয়স হয়েছে আপনার সাত দিন। হ্যাঁ, কোকোপিটের মধ্যে কোকোপিটের মধ্যে চারা উৎপাদন করার ক্ষেত্রে আপনারা শুধু কোকোপিট দিয়েও চারা করতে পারেন, পাশাপাশি কোকোপিটের মধ্যে সামান্য পরিমাণে কিছু জৈব ব্যবহার করতে পারেন। তারপর বীজ আপনারা কতক্ষণ শোধন করবেন, পানির মধ্যে রাখবেন, এটা আপনারা দুই চার ঘন্টা রাখলেই এনাফ। তারপরে এটা তুইলা রাখলেন, তারপরে দেখবেন বীজটা অনেক মোটা হয়ে গেছে। তো এটা আপনি কোকোপিটে দেওয়ার পর দুই তিন দিনের মাথায় দেখবেন ইনশাল্লাহ উঠে গেছে। উঠার পরে আপনারা কি করবেন, উঠার পর এদিকে একটু রাখো, উঠার পর এই যে আমার বাতিজা পরিচর্যা করছে, এটা ব্যবহার করছে। এটা কি ব্যবহার করছো রিয়াজ? এটা কি ব্যবহার করছো? এটা তো তোমার তো বলতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে মেন সার, এটার মধ্যে আছে কার্বনডাজিম গ্রুপ আছে, তারপরে ম্যানকোজেব আছে। হ্যাঁ, এটা তিন গ্রাম হারে ব্যবহার করতে হয়। আপনি চারা উঠার পর পরপরই এটা ব্যবহার করতে হয়, যাতে করে চারার কোনো ক্ষয়ক্ষতি না হয়। চাইলে আপনি কার্বনডাজিম, শুধু কার্বনডাজিম ব্যবহার করতে পারেন। অনেকেই আমাকে কমেন্ট করেন, জুনাইদ ভাই আসলে শসা অথবা ক্ষীরার চারা করার ক্ষেত্রে কোন ধরনের ট্রে ব্যবহার করার প্রয়োজন। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কোয়ালিটি। আমাদের এখানে প্রায় দুই তিনটা কোয়ালিটির ট্রে আছে, আপনাদেরকে সবগুলোই দেখানোর চেষ্টা করব। এই ট্রের মধ্যে কয়টা যেন একশো ষাটটা চারা আপনারা উৎপাদন করতে পারবেন।
একশো ষাটটা।
তবে এটার স্পেস অনেকটাই কম, আর এটার যে গভীরতা, গভীরতা একটু কম। এটা এখানে রাখো, ওইটা এটা লো। এই যে আরেকটা ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রের মধ্যে আপনারা চারা উৎপাদন করতে পারবেন বাহাত্তর পিস। এটার স্পেস অনেকটাই বড়, চতুর্দিকে এটার স্পেস আছে। এই ট্রের মধ্যে ইয়েও বেশি লাগে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। কোকোপিট খুব বেশি লাগে। হ্যাঁ, এক্ষেত্রে আপনার একটু লস হইতে পারে, যেহেতু এটার গর্ত অনেকটাই বড়। তো আরেকটা কোয়ালিটি আছে, এটা রাখো।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আর একটা কোয়ালিটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটার মধ্যে হচ্ছে আপনারা চাইলে একশো বিশ পিস চারা উৎপাদন করতে পারেন। এইটার মধ্যে আপনারা বাহাত্তর পিস, এটার এটার আপনারা ইয়েও কিন্তু সেম, এটার পরিধি, হ্যাঁ কথা হচ্ছে এটার যে গর্তটা, হ্যাঁ ছোটো ছোটো, এটার গর্ত বড়, আর এটার মধ্যে কোকোপিট বেশি লাগে, এটার মধ্যে কোকোপিট কম লাগে। আমি আপনাদেরকে বলবো এই যে বড় গভীরতার, হ্যাঁ যে ট্রেগুলো আছে, বড় গর্তের যে ট্রেগুলো আছে, এগুলোর মধ্যে চারা মোটামুটি ভালো হয়। শসা প্লাস ক্ষীরা চাষ করার ক্ষেত্রে চাইলে আপনারা একশো পাঁচ পিসের যে ট্রেগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলা ব্যবহার করলে আপনার কি হবে, কোকোপিট একদম কম লাগবে। পাশাপাশি আপনার ট্রেগুলার দাম প্রায় সবগুলার ট্রের দামই সেম। তো আপনি যদি এক একশো বিশ পিসের ট্রে আনেন এটার দামও সেম, আবার যদি আপনি বাহাত্তর পিসের ট্রে আনেন এটার দামও সেম। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো শসা অথবা ক্ষীরা চাষ করার ক্ষেত্রে আপনারা একশো পাঁচ পিসের যে ট্রেগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন, এটা রাখো। আর অন্যান্য যে চারাগুলো আছে যেমন আপনার হচ্ছে বেগুন, তারপরে লাউ, শিম, আর বিভিন্ন যে চারাগুলো আছে এগুলা লং টাইম হয় এগুলো চারাগুলো হইতে, আর এগুলার কিছু ভালো একটা স্পেসের প্রয়োজন হয়। এগুলো করার ক্ষেত্রে আপনারা যে বাহাত্তর পিসের যে ট্রে আছে এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর আরেকটি কারণ আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা অনেকেই বলতে পারেন, এটা একটু ধরো, অনেকেই বলতে পারেন যে চারাগুলো এত লম্বা হইল কেন? লম্বা হওয়ার কারণ হচ্ছে আপনারা অবশ্যই জানেন গত প্রায় সপ্তাহ দিন ধরে হ্যাঁ বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রচুর বৃষ্টি হইতেছে, যার কারণে ঢেকে রাখার ফলে কন্টিনিউ প্রায় সপ্তাহ দিন ধরে ঢেকে রাখার ফলে চারাগুলো একটু লম্বা হয়ে গেছে। এখন আবহাওয়া প্রতিকূলে আশা করতেছি কোনো সমস্যা হবে না, আমরা ধরো ইতিমধ্যে এই চারাগুলো রোপণ করে ফেলবো। তো পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে এগুলার ফলন কেমন।